মাত্র 3 পিস স্লাইস ব্রেড দিয়ে এরকম ইউনিক রেসিপি একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমেই দুটো আলুকে টুকরো করে কেটে নিয়েই ম্যাশ করে নিচ্ছি একটি ম্যাশারের সাহায্যে। দেখুন আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। দেখুন 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর বিট লবণ, আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ চাট মশলার গুঁড়ো আর 1 চামচ চিলি ফ্লেক্স, আর সেই সঙ্গে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতার কুচি। এখন দিয়ে আলুটাকে ভালো মতো মেখে নেব হাতের সাহায্যে। দেখুন আলুটা বেশ ভালো মতো করে মাখা হয়ে গেছে। এখন ওপরে 3টে ব্রেড দিয়ে দেবো আর ওপর থেকে কিছুটা জল দিয়ে দেবো যাতে ব্রেডটা খুব ভালো মতো নরম হয়ে যায়। মিনিট খানেক সময় পরে ব্রেড খুব নরম হয়ে যাওয়ায় ব্রেডটাকে দেখুন হাতের সাহায্যে আলুর সাথে গুঁড়ো করে মেখে নিচ্ছি। তবে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো রকমভাবে গোটা অবস্থায় না থেকে যায়। আর দেখুন এই পর্যায়ে বেশ ভালো মতো মেখে নিয়েছি। এখন সবশেষে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণে রিফাইন অয়েল। এখানে রিফাইন অয়েলটা এই 1 চামচের মতো ইউজ করেছি। দিয়ে আরও মিনিট খানেক একটু তেল সহযোগে ভালো মতো মেখে নেব, তাহলে খুব ভালো মতো শেড হয়ে যাবে। আর দেখুন খুব ভালো মতো শেড হয়ে গেছে। মিনিট দুয়েকের জন্য একটু রেস্ট টাইম দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে ঢাকনা খুলে নিয়েই এখন পুরো মাখা মশলাটা একটি চপিং বোর্ডের ওপরে দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বোথ সাইড বেশ ভালো মতো চেপে চেপে লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি যাতে একটি করে ভিন্ন শেপে এটাকে তৈরি করে নেওয়া যায়। আর দেখুন বেশ ভালো মতো সাইজ করে তৈরি করে নিয়েছি। এখন সাইডগুলো একটু একটু করে কেটে দিচ্ছি যাতে শেপটা চতুর্ভুজের শেপে আসে, তাহলেই ব্রেডের মতো করে কোনাকুনিভাবে কাটা যাবে। দুটো সাইডই বেশ ভালো মতো করে কেটে নিয়েছি। এখন এটি 3টে ধাপে কেটে নেব। আর ঠিক কোন প্রসেসে কাটছি একটু ভালো করে ফলো করুন। দেখুন ঠিক এরকমভাবে 3টে স্টেপ বাই কেটে নিলাম। এরপরে কোনাকুনিভাবে কেটে নেব, যেমন স্লাইস ব্রেডগুলো একটু রেক্ট্যাঙ্গেল সাইজে যেমন কাটা হয় ঠিক সেরকমভাবেই কেটে নিচ্ছি। আর দেখতে পুরোপুরি ব্রেডের মতোই লাগছে। তাহলে দেখুন সবগুলো কেটে নিয়ে চলে এলাম। পাউরুটি ও সেদ্ধ আলু দিয়ে তৈরি স্ন্যাক্সগুলো এখন ভেজে নেব। তার জন্য আগেই গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে রিফাইন তেল গরম করে রেডি করে রেখেছি। এখন তেলের মধ্যে স্ন্যাক্সগুলো একে একে ছেড়ে দেব। 3টে করে ধাপে ধাপে ভেজে নেব, নাহলে একটা আর একটার গায়ে লেগে যাবে।
দেখুন এখন বেশ ভালো মতো উল্টে পাল্টে অপর সাইডগুলো ভেজে নেব। একটা সাইড লাইট ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এখন আর একটি সাইড ভালো মতো ভেজে নেব। দেখুন বেশ ভালো মতো উল্টে পাল্টে ভাবে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের যদি এই আলু আর ব্রেডের রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর এই পর্যায়ে দেখুন সমস্ত ব্রেডগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যাওয়ায় এখন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এখন আরও অন্যান্য যে ব্রেডগুলো রয়ে গেছে সেগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে ভালো মতো লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন বেশ কিছুটা সময় নিয়ে বোথ সাইড ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে একটি পাত্রে রেখে দেব, দিয়ে সার্ভ করে দেব। এখন ব্রেডের এই স্ন্যাক্সটা সসের সাথে খেতে জাস্ট খুবই মজাদার হবে, তাই জন্য দেখুন আমি একটি প্লেটে সস দিয়ে সার্ভ করে দিলাম। আর দেখতে বেশ লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। ওপর থেকে বেশ কুড়মুড়ে, খেতেও বেশ মজাদার হয়েছে। আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। নতুন রেসিপি নিয়ে ফিরছি।